ব্রেডের মধ্যে দেখো এটা কি একদম পুরো ছাতা ধরে রয়েছে, এই ব্রেড বিক্রি করছে দোকানে। তো কেন মানে আমি এই ছাতা ধরা ব্রেড এনেছি সব কিছু জানতে পারবে পুরো ভিডিওটা মানে দেখলে। তো চলো ভিডিওটা এখন স্টার্ট করা যাক।
Hello everyone, welcome to my blog channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব খুবই ভালো আছি। তাই আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে চলেছে, কারণ আমি সবসময় ব্লগ করে হচ্ছে কোথাও ঘুরতে যাই যখন তখন, কিন্তু আজকে এটা পুরোপুরি ডিফারেন্ট। আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন ডে, বাট আমি আজকে কোথাও বেরোচ্ছি না। হয়তো বিকেলে হয়তো কোথাও যাওয়া হতে পারে বা নাও হতে পারে, জানি না। কিন্তু আজকে আমি ভেবেছি যে হ্যাঁ, আজকে আমি ভেবেছি হচ্ছে যে বাড়িতেই আজকে সারাদিন আমি যা যা করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আর আজকে না, এখন থেকে আমি প্রায় আর কি ডেইলি ব্লগিং করা স্টার্ট করছি, যে আমার ডেইলি লাইফে যা যা আমি করি সেগুলো তোমাদের সঙ্গে কিছুটা কিছুটা হলেও শেয়ার করার চেষ্টা করবো। তো চলো আজকের মতো স্টার্ট।
তো ঘুম থেকে উঠে আগে আমি ব্রাশ করে নিচ্ছি। আগে করে আমি দু টাইম করে ব্রাশ করতাম, কিন্তু এখন সেরমভাবে করা হয়ে ওঠে না, আমি এক টাইমই করি। আর ঠান্ডার জন্য কিছুটা, ঠান্ডার দিনটা চলে গেলে সেরমভাবে করা হবে আর কি দু টাইম করে। আর ঠান্ডার দিনটা কবে যাবে জানি না, যাবে যাবে বলেও তবু যেতে চাইছে না। তবে মুখটা আমি মুছে নিয়ে একটা হচ্ছে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি সকালবেলা। আর এটা হচ্ছে আমি আগে করে সকালবেলায় সিরাম লাগাতাম, যেই সিরামটা আমার এখন শেষ হয়ে গেছে, তাই ভাবছি একটা সিরাম বানাবো আজকালের মধ্যেই, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আগেও একটা বানিয়েছিলাম, যেই সিরামটা শেষ হয়ে গেছে, তারপরে আর বানানো হয়ে ওঠেনি, সেই জন্য মুখটাও এখন অনেকটাই মানে কীরকম একটা হয়ে রয়েছে। আর সকাল সকাল চিরুনি করে নিচ্ছি। আর সকালবেলা যদি বিনুনি করা থাকে তাহলে আমার চিরুনি করতে ভালোই লাগে, আর বিনুনি করা না থাকলে তার তো বিরক্তিকর লেগে যায়, কারণ চুল জট পেকে থাকে। আর আমার বিনুনি রোজ রোজ আমি করি না, মানে আমার ইচ্ছে করে না সন্ধ্যা রাত্রেবেলায়। গরমের দিন হলে আমি রোজই করি, এই ঠান্ডার দিনে খুবই বিরক্তিকর লাগে। তো চুলটা আজকে আমি মানে একদম গুলিয়ে বাঁধিনি, ছেড়ে মানে হাফ বেঁধেছি আর কি। যাই হোক, তারপরে এখানে বিছানা গোছাতে চলে এলাম। আর বিছানাটার অবস্থা পুরো খারাপ হয়ে রয়েছে। আর ও মশারি যদি গোজে একদম মানে পুরো বিছানার ভেতর দিয়ে দিয়ে দেবে, ওই জন্য করে বিছানার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তাই এখন তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চলো বিছানাটা গুছিয়ে নিই। আর আমাদের হচ্ছে ঘরে না সেরকম আলো আসে না। আর ও এখানে হচ্ছে আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো, ওটা কি খাচ্ছিলো আমারও মনে পড়ছে না, যাই হোক। তো ও খাচ্ছিলো ওটস মনে হচ্ছে খাচ্ছিলো, যাই হোক। তো ওখানে আমাকেও খাইয়ে দিচ্ছিলো, আর আমার ওটস একদমই পছন্দ নয়, সেই জন্য আমি আর খেলাম না, তাই ওই
আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, মানে রেডি তো হওয়াই ছিলাম, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন একটু যাবো হচ্ছে বাজারে। ওকে পাঠাতাম, কিন্তু ও হচ্ছে কাজগুলো কী করবে, সে আমাকে 14 বার ধরে ফোন করবে। এখানে আসলে না পুরো কালারটা চেঞ্জ হয়ে যায়, ব্যাকগ্রাউন্ডটার জন্যই এরকমটা বেশিরভাগ হয়। যাই হোক, তোমরা যারা দাঁড়াও, তোমরা আবার দেখা একটা জাস্ট লুক চেঞ্জ। তো এখন চলো যাওয়া যাক, বাজারে যাই। আর বাজারে ফোনটা নিয়ে যাবো না, বাজার থেকে কী গেলে তারপরে তোমাদের দেখাবো। তো চলো।
তো এখন বাজার থেকে চলে এসেছি। এখানে মাছ, আদা, রসুন, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ এইসবই নিয়ে এসেছি। আর আমার খাওয়ার জন্য ব্রেড, আর আমার ব্রেড সত্যি খুবই পছন্দের একটা খাবার। আর আজকে আমি ব্রেডের সঙ্গে খাওয়ার জন্য কিছুই আনিনি, সেই জন্য আমি বলছিলাম যে কিছু আনিনি, মনেই ছিল না। আমি মানে দোকানটায় গিয়েছিলাম, ও অন্য সাইডে দাঁড়িয়েছিল। তো সকালবেলা আগে জল খেয়ে নিলাম। আর সকালবেলা আমার জল খাওয়া একদমই হয়নি, আর আমার জল খেতে না একদমই ভালো লাগে না, এই জন্য আমি অনেক বকাবকি খাই। তো এখানে আরেকটা ঘটনা ঘটে যাচ্ছে, তারাও তোমাদের দেখাই এক্ষুনি। আর মানে এটা যে হবে আমি ভাবতেই পারিনি।
আমি ব্রেডটা খাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ব্রেডটার মধ্যে অনেকটা কী বলে না ছাতা পড়ে যায় না কি, যাই হোক অনেক দিন হয়ে গেলে, কিন্তু একটা কোনার মধ্যেই ছিল, অন্য কোনো ব্রেডে ছিল না। এটা কিন্তু অনেক দিন হয়ে গেলে ব্রেডটা হয়, কিন্তু ব্রেডটার টেস্টটা যে সেটা খেয়ে কিন্তু আমি বুঝতে পারছি না। তাই ওকে বলছি, ও বলে ওরকম মাঝে মধ্যে হয় হঠাৎ হঠাৎ, কিন্তু আমার জন্য কোনো সন্দেহ হচ্ছিলো, ওই জন্য ওটা আপাতত রেখে দিলাম। বাকিগুলো চেক করছি, দেখি বাকিগুলো ভালোই। তো এখন ভাবছি বাকিগুলো খেয়েই নিই, কারণ খিদেও পেয়েছে, পরে দেখা যাবে। কিন্তু ডেট দেওয়া থাকে না না এগুলোতে, এই একটা সমস্যা। তারপরে আবার আমি খাওয়া স্টার্ট করে দিলাম। আর ব্রেড আমি বেশি খাই না, যাই হোক 3-4টে মতো খেয়ে নিয়েছি, 4টের কি 5টা, যাই হোক আমি মনে থাকে না আমি কটা করে খাই। তো ওকে বললাম, ও বলছে আমি খাবো না, আমি ওটস খেয়েছি ওই জন্য। তা আমি বললাম আমি খেয়ে নিই। তারপরে আবার কিছুটা রেখে দিলাম, কারণ আমি আবার বিকেলে খাবো, কালকে খাবো, পরে আমার এই এরকম একটা স্বভাব আমি এনে রাখবো, দুটো দুটো করে মানে যখন ইচ্ছা হবে তখন খেয়ে নিই। তারপরে রান্না বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি, আর ও একটু ভিডিও করে দিচ্ছিলো। ওকে যদি ভিডিও করতে বলি তো ও ভিডিও করে দিতে চায় না, মানে দিতে চায় না বলতে কী বলতো, বিরক্তি হয়ে যাবে, কয়েক সেকেন্ড করবে তারপরে করবে না। তাই আমি এখানে স্ট্যান্ডটাই লাগিয়ে নিলাম, বলি না স্ট্যান্ডটাই লাগিয়ে নিই, তাহলে আমার মনে মতন যতক্ষণ ইচ্ছে আমি করতে পারবো। তাই এখন আমি করে নিচ্ছি। আর এখানে রান্না প্রায় আমার রান্না প্রায় বলছি মাছটা ভেজে নিলাম, তারপরে হচ্ছে রান্না করবো। আর আজকে হচ্ছে সর্ষে দিয়ে রুই মাছ করবো, রুই মাছেরই আবার ঝোলও করবো, কারণ হচ্ছে আজকে সেরকম সবজি একটা ছিল না, আর মাছ অনেকগুলোই আনা হয়ে গেছিলো। তো মাছগুলো কী করবো, দুজন মানুষ খাবো, সেই জন্যই হচ্ছে এরকমটা। আর আমার রান্না করতে সত্যি কথা একদমই বিরক্তিকর লাগে, আমার ভালো লাগছে না রোজ রোজ রান্না করতে। তো এখানে এখন আমি রান্না বসাচ্ছি আর কি। মশলাটা হচ্ছে মিক্সিতে করে নিয়ে এসেছি, আর আমার মিক্সিতেই বেশিরভাগ মশলাটা করা হয়। আগে করে শিলনোড়ায় বেটে করা হতো, তারপর মিক্সিটা নিয়েছি, তখন থেকেই আমরা মানে কি বলবো মিক্সিতেই করি। যাই হোক, আর আমাদের মিক্সিটা কিন্তু আমরা অনলাইনে কিনেছি, তোমাদের যদি কারোর লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। মিক্সিটা খুবই ভালো, 1500 টাকা দাম নিয়েছিল। তো এখন আমি হচ্ছে খাওয়ার জন্য বসে পড়েছি। আর এখন হচ্ছে খাবার, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, চান টান করা হয়ে গেছে, চান নয় স্নান, যাই হোক আমি জানি বলি। তো এখন চুলটা আবার আমি ওইভাবে বেঁধে নিচ্ছি, চুলটা আমি ভেজাইনি, কারণ রোজ রোজ আমি চুল ভেজাই না। এখানে হচ্ছে রুই মাছের ঝোল আর হচ্ছে রুই মাছের সর্ষে দিয়ে আর পাঁপড় ভেজে নিলাম আমি এক্ষুনি, কারণ আমার পাঁপড় ভাজা না যে কোনো কিছুর সাথে পাঁপড় ভাজা খেতে জন্য খুবই ভালো লাগে। তারপরে এখানে খেতে বসে গেলাম। আমার তো খেতে মানে মানে এত পরিমাণে খিদে পেয়েছে, মানে কী বলবো, মনে হয় রাক্ষসের মতন খাচ্ছি আমি। আর এখানে সেরকম মনে হচ্ছে কারণ স্পিডে দিয়েছি সেই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।